বাতিল হতে পারে এবারের Bpl আসর। হ্যাঁ বন্ধুরা, দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাতিল হয়েছে Bpl এর কনসার্ট আয়োজন। পেছানো হয়েছে Bpl শুরুর তারিখও। ঢাকা থেকে সরিয়ে সিলেটে শুরু হবে আসর। এর আগে নিলামের তারিখও পেছানো হয়েছিল কয়েকবার। তবে সবকিছু ছাড়িয়ে গতকাল ওসমান হাদির বিদায় আবারও উত্তাল হয়ে উঠেছে দেশ। সেই দিক বিবেচনায় পরিচালকরা আলোচনা করেছেন এবারের Bpl এর ভবিষ্যৎ নিয়ে। কেউ কেউ বলেছেন ঢাকার ম্যাচগুলো সিলেট কিংবা চট্টগ্রামে সরিয়ে নিতে, আবার কারো মতামত স্থগিত করা হোক এবারের Bpl. দেশের বর্তমান পরিস্থিতিতে ওসমান হাদির মৃত্যু যে পুরো দেশে চলছে উত্তাল, এবং আজকে নোয়াখালী এক্সপ্রেসের জার্সি উন্মোচন করার কথা ছিল, ওসমান হাদির মৃত্যুতে আজ আর এটা হলো না। সব টিমের এখনো জার্সি উন্মোচন হয়নি, আমি জানি না কবে হবে। এখনই যদি টিমগুলো জার্সি উন্মোচন না করে তাহলে বাজারে এখনই কেউ আর জার্সি পাবে না। আর Bpl স্থগিত বিষয়ে সাখাওয়াত হোসেন বলেন, এই মুহূর্তে Bpl নিয়ে কোনো সংশয় নেই, মাঠ প্রস্তুত, ইনশাআল্লাহ 26 ডিসেম্বর Bpl শুরু হবে, তবে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে না। তিনি নিশ্চিত করেছে এবার আর উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে না। আমরা চাই Bpl মাঠে হোক, যদি Bpl ঢাকাতে সম্ভব না হয় তাহলে যেন সিলেট বা চট্টগ্রামে এসে ম্যাচগুলো করা হোক। সাখাওয়াত হোসেন নিশ্চিত করেছেন যে এই মুহূর্তে কোনো সমস্যা নেই, মাঠ কিন্তু প্রস্তুত আছে, কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে না। উদ্বোধনী অনুষ্ঠান দিয়ে আমরা কী করবো, উদ্বোধনী অনুষ্ঠান সেটা দরকার নেই। আমরা যে বিপিএলটা একেবারে যেন ভালোভাবে হয়। আর এবারে Bpl এর মাঝখানে কিন্তু পড়েছে আমাদের নির্বাচনটা ঠিক একেবারে ফেব্রুয়ারি মাসে 12 তারিখে হয়তো হতে পারে। আমরা চাই বিপিএলটা ভালোভাবে হোক। আবার দেখা হবে নতুন কোনো নিউজ নিয়ে। আবার যদি Bpl এর নতুন কোনো দল নতুন কিছু সাইন করে সেটাও জানানো হবে এই চ্যানেলে। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করা স্পোর্টস ইনসাইট অ্যাকশন, এবং কমেন্টে তোমার মতামত জানাও, তোমরা কি এবছরে বিপিএলটা ভালোভাবে সুন্দরভাবে দেখতে চাও? আমরা চাই বিপিএলটা ভালোভাবে হোক, তাই এখনই কমেন্ট করে।